নমস্কার, Sonali's Roof Garden আপনাকে স্বাগত। আজ বিশেষ একটা দিন, মানে আজকে গাছির ডাল খাওয়ার দিন। গাছির ডাল অনেকেই হয়তো অন্য নামে তার পরিচিতি দেয়, তবে আমি ছোটবেলায় দেখতাম আমার ঠাকুমাকে মাঠে পুকুরে সেখান থেকে খুঁজে খুঁজে কিছু সবজি তুলে নিয়ে আসতো। এখন মাঠ ঘাট পুকুর সবই বাড়িঘরে ভরা, তাই আমরা এইসব জিনিসগুলো পাই না। কিন্তু যেহেতু আমার ছাদ বাগানে আমি কিছু শাপলা, শালুক বা পদ্ম করেছি, তো সেখান থেকে আমি কিছু সবজি নেব। যদিও এখান থেকে যে সবজিগুলো নেব এগুলো প্রচলিত নয়, তবু আমি জানি এগুলো খাওয়া যায়, কারণ আমি মাঝে মাঝে খেয়েছি। এই শাপলার ডাঁটি যেহেতু বাজারে বিক্রি হয়, যদিও সেগুলো দেশি, কিন্তু এটা এটা দেশি নয়, এটা হাইব্রিড একটা শালুক। এখান থেকে আমি কটা তুলে নেব। আর তার সঙ্গে এই শালুকের যে কন্দ, সেটাও কিন্তু আমরা রান্নায় ব্যবহার করি। যেমন আমরা এই গাছির দিনে যেটা খেয়ে থাকি, এই মটর ডালের সঙ্গে আমরা যত রকম সবজি আছে সব সবজি দিয়ে একটা ডাল রান্না করা হয় এবং সেই ডাল অত্যন্ত সুস্বাদু একটা ডাল তৈরি হয়। আমি এখান থেকে যে শালুকটার কন্দ তুলব, এটাও কিন্তু আমি খেয়ে দেখেছি, বেশ একই রকমই লাগে। এই যে এই শালুকের কন্দ, এখান থেকে আবার গাছ হবে সামনের বছর। যদিও এটার মূল্য অনেক, বাজারে যেটা বিনা পয়সায়, মানে বিনা পয়সা তো পাওয়া যায় না, মাঠে ঘাটে যেটা বিনা পয়সায় পাওয়া যায় এটার কিন্তু মূল্যটা অনেকটাই বেশি। তবু যেহেতু বাড়ির জিনিস, তো একটা তুলে খাওয়াই যায়, তো এটা একটা আমি এর মধ্যে নিয়ে নিলাম। আর তার সঙ্গে কিছু নিয়ে নেব শালুকের, এটা আজকে আমি ছিঁড়ব না, এই পুরনো যেগুলো শালুক রয়ে গেছে সেগুলো আমি তুলে নিচ্ছি। আর আরেকটা কথা, এই যে খাওয়ার যে গ্রাম বাংলায় প্রচলন ছিল, এটা কিন্তু বিশেষ কোনো গ্রামে বা বিশেষ কোনো রাজ্যে এগুলোর প্রচলন ছিল, কিন্তু এখন সেগুলো যেন সব জায়গায় ছড়িয়ে পড়েছে। আর আসলে এই যে নানান রকম জিনিস দিয়ে ডাল খাওয়া, এটা কিন্তু একটা মানে মেডিসিনাল ভ্যালু আছে, মানে এগুলো খেলে কিন্তু আমাদের উপকার ছাড়া ক্ষতি নেই। সম্পূর্ণ সবজি আর কন্দ, শিকড়, কচু, যেমন আমি এখানে কচু নিয়েছি, এটাও আমার বাগান থেকে তোলা। এই যে শালুকের কন্দ নিয়েছি, মেটে আলুর উপরে যে ছড়া গাছ আলু হয় সেই আলু নিয়েছি, কুমড়ো, কলা গাছের থোর, অনেকে ভাড়ালি বলে, টক জাতীয় জিনিস, আমরা আরও অনেক কিছু দিয়ে কিন্তু এই ডালটা তৈরি করা যায়। আপনারা কে কে এই ডাল খেয়েছেন, এবং হয়তো নিয়ম আছে, আমি অতটা নিয়ম জানি না, কিন্তু খেতে ভালো লাগে বলে আজকে আমি করছি। কারণ আমার মাসি, সে আমাকে এই ডাল রান্না করে প্রায় খাওয়াতো, প্রতি বছরই এই আশ্বিন মাসের শেষের দিকে খাওয়াতো। আর এই ডালটা আমার খেতে খুবই ভালো লাগতো, চমৎকার খেতে হয় এই ডাল। তাই আমি এই ডালটার সঙ্গে এই সবজিগুলো মিশাবো। আরও কিছু জিনিস আমি তুলে দেখাবো। এখান থেকেও আমি দুটো নিয়ে নিচ্ছি। এই ফুলগুলো বেশ কদিন আগে ফুটেছিল।
এগুলো সব ফুটে গেছে, এগুলো নিয়ে নিলাম। এই ডাঁটাগুলোও খাওয়া যাবে। এই ডালের মধ্যে আমি এগুলো মিশিয়ে দেবো। বেশ অনেকগুলো সবজি আমার হয়ে গেল। এটা কিন্তু একটা ছোট্ট কন্টেনারে করা, এই যে খুব ভালো ভ্যারাইটি, অনবরত ফুল দিয়ে যায়। এটা পচে গেছে। আর একটা জিনিস আমি নেব, সেটা হলো পদ্মের যে টিউবার হয় সেটাও নেব। এটাও কিন্তু বেশ সুস্বাদু একটা রেসিপি করা যায়। আমার যেহেতু তোলা রয়েছে, তো এখান থেকেও এই জিনিসটা কিন্তু চাকচাক করে কেটে আমি ডালে মিশিয়ে একটা ডাল, একটা গাঢ়র ডাল যাকে বলে, কেউ বলে গাছির ডাল, এগুলো রান্না করব। আর অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন, খেয়ে দেখবেন। আমি আশা করছি খুবই সুস্বাদু এই ডাল হয়।
ডাল আমরা বাড়িতে প্রতিদিন খাই, তবে এই বিশেষ সবজি দিয়ে ডাল একমাত্র আশ্বিন মাসের শেষের দিনই খাওয়া হয়, গাড়ুর ডাল বা গাছির ডাল।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।